আল্লাহ তুই দিন আয়া দিলে কি তাইলো নে, আল্লাহ তুই দিন আয়া দিলে কি তাইলো নে, আল্লাহ আমার আব্বা গেলাগি, আল্লাহ আমার আব্বা গেলাগি, ও আব্বা গো।
আর বাতিজারে গত বিশ তারিখ নিয়া ইবনে সিনাত ভর্তি করছেন, তার ফাও একটু ফুলা আছে, হে আপনার কেবিনও আছে। কেবিনও থাকা অবস্থায় আজকে একটা ইঞ্জেকশন মারিয়া নিয়া তারে আপনার আইসু থারাইছন। আইসু তারানির কিছু সময় বাদে দেখা যায় রুগী মারা, এমন একটা ইঞ্জেকশন মারছন, কিয়র ইঞ্জেকশন বালা রুগীরে ইঞ্জেকশন মারিয়া নিয়া ভিতরে হারাইয়া এখন দেখা যায় লাশ। আমরা গেছি লাশ আনতাম, তারা লগে বইয়া মাত কথা চলের যে কিলা তারার বিল দিতাম, দিয়া আমরা লাশ আনতাম, আর ভুল চিকিৎসায় মারা গেছে, আমরাও তার লগে আলাপ আলোচনা করি। আর এর মধ্যে তার একটা বাহিনী আসুন, তার ওখানেও যে গার্ড, এরার রড এবং অনেক কিছু দেশি অস্ত্র লইয়া আমার আত্মমাঝে আঘাত করছে, আর একজনরে বাড়ি মারের। আমি চাইছিলাম যে এইগুতা যে দৌড়াদৌড়ি করিয়া শেষ করতাম, আর একজনরে আরো দুইজনের তারা চাইরকু ফাঁসকু গার্ডে গার্ড বেশি, তারার যে অন্য গার্ড যারা আছে এরা লাঠিয়াল বাহিনীর আছে। আরও এই ইবনে সিনাত আরও ঘটনা ঘটছে।
একটা ইঞ্জেকশন দিছে পরশু দিন, তানে নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা হইব বিদ্যা তাই না করছেন ইঞ্জেকশনটা না মারার লাগে, কিন্তু গতকালকেও নিষেধ দিছেন, আজকেও নিষেধ দিছেন। আজকে নিষেধ দেওয়ার বাদেও তান্ডে মারছে, মারার কারণে তার শরীর বেশি খারাপ দেখিয়া তারা আইসি তারাইছে, আইসি তারা নির্বাচে কিছু সময়ের মধ্যে মারা গেছেন তাই। আর মারা গেছেন তো মারা গেছেন, এর বাদে আমরা যখন শুনছি আত্মীয় স্বজন ভাই বিরাদ গেছি, যাওয়ার বাদে আমরা লাশ আনাত গেছি, আমরা কিছু বাচ্চার আলাপ আলোচনা করছিল, তারা লগে সমঝোতাতে আমরা আসলাম। তারার এই যে গার্ড যেগুলো আছে প্রতিটা নিহত কয়েকদিন যাবৎ দেখি আর আমরা যে তারা পট করে লাঠি সোটা নিয়ে তারার এই গার্ডগুলা বাইরে যায়, রড এবং এস এস ফাইভ এবং সাফল যা আছে অস্ত্র অস্ত্র দেশীয় অস্ত্র নিয়ে তারা প্রতিনিয়ত আঘাত করে আমাদেরকে, এলোপাতাড়ি এলোপাতাড়ি আঘাত করছে এবং আমাদের সাবেক মেম্বার সালি আহমদ গেদাভাই উনারেও আহত করছে এবং আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আসলো অনেক অনেক আঘাত করছে।
রড আমার সিলাই লাগছে, আমার সিলাই লাগছে। তখন হাবিবুর রহমান সাহেব আইসন, আইয়া আমরা সান্ত্বনা দিছন। আমরা কইয়া আইছি দান্ডে যে আপনারা তদন্ত কমিটি কইছন এক সপ্তাহের ভিতরে দান দান রিপোর্ট দিবা। আর আমার যে বিষয়টা চাইছিলাম অন্য শেষ করতে, আমি কইছি না, ইগো হইল গিয়া শেষ আমার লগে নাই, ইগো আরো ঘটনা ঘটবো এবং গোটাইরা তোমার যে হসপিটালের যে এই যে কিছু অস্ত্র রাখিয়া এবং কিছু খেডার ফালিয়া রাখছো, এরার ফুরাত যদি আপনারা সুষ্ঠু বিচার না করেন তাহলে এগো আমি সারা দেশবাসী লইয়া এগুলোর প্রতিবাদ করবো।
আমাদের যে রুগী নিছি, রুগীর পায়ের চিকিৎসা লাগিয়ে নিছি, শরীরের অন্য কোনো সমস্যা নাই, এর বাদেও তারা যে ভুল ইঞ্জেকশন দেওয়ার কারণে আজকে আমাদের ভাই আমাদের দুনিয়া ছড়িয়ে চলিয়ে গেছেন কি। আমরা চাই প্রতিনিয়ত আর যাতে এই ধরনের ঘটনা ঘটে না, আর আমরা পূর্ণ তদন্ত করিয়া সঠিক বিচারটা যাতে হয় এই জিনিসটা আমি আহ্বান করিয়া সিলেটবাসীর কাছে।
সর্বশেষে আমি দেখছি যে আমি ফোনে ফোনে একটা উঠাই আমার ছোট্ট একটা মেয়েরা লইয়া আমি তাই কলেজে ভর্তি হইতো, তাই কিছু কাপড় চোপড় কিনার যাইতাম, তাইরে লইয়া গেছে। আমি তাই তার রুমা আমাইছি বইছি দেখছি আমার খালি হইরা বড় বাবা আমি দেখছি যে পাও ফুলা, আমি হইরা রব শরীরে আরাম আছে, ফুলা না কোনো আরাম নাই, উঠা নামা কররা। আমি হইরা মায়ে খালি হইরা বউ রবা বউ যাইবা না, আমি কই না দুইটা বাজি যার আজান হয়ে যাব, নমাজ কোনো বাড়ি যাইমু। ও বাদে আমি তার বালা সুস্থ অবস্থাতে গেছি, খুব বালা আমার লগে মাতিছন। আমি ওই সবা ভালো হয়ে যাবে, আল্লাহ দিলে যাইবা গনে। আমি তার ওলা উৎসাহ দিই, আমার খালি হইরা থাক থাকর বা যাইবা এনে
তারা যে মারামারি করছে তারা ভিডিও ফুটেজ আছে, এই সময় যদি ভিডিও ফুটেজটা রাখে তারা, তো অবশ্য ভিডিও ফুটেজে দেখবা যে তারা যে বাহিনী রাখছে প্রতিনিয়ত এরা আহত করে মানুষদের, এবং যে মারামারি করছে তারা এই যে লাঠি সোটা লইয়া বার হয়েছে, আমি বারবার তারা আকুতি জানাইছি যে তোমরা হাত তুলিও না, হাত তুলিও না, এরপরে তারা হাত তুলছে। অত্যন্ত দুঃখজনক। চিকিৎসা করার গেছিলা ফাও সমস্যা, কিন্তু ফাওয়ার সমস্যা তো এখন তারা চিকিৎসার যে ঔষধগুলা দিছে ঔষধগুলা সম্ভবত ডেট এক্সপায়ার হইব, আনে সম্ভবত এই যে ঔষধ দিছে তার বডি জানেন না। প্রথমে তো গতকালকে তাই করছেন ইঞ্জেকশনটা না মারার লাগে, একটা ইঞ্জেকশন দিছে পরশু দিন, তানে নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা হইব বিদ্যা তাই না করছেন ইঞ্জেকশনটা না মারার লাগে, কিন্তু গতকালকেও নিষেধ দিয়েছেন, আজকেও নিষেধ দিয়েছেন। আজকে নিষেধ দেওয়ার বাদেও তান্ডে মারছে, মারার কারণে তার শরীর বেশি খারাপ দেখিয়া তারা আইসি তারাইছে, আইসি তারা নির্বাচে কিছু সময়ের মধ্যে মারা গেছেন তাই।
এইরকম কেনে হইল? তখন ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বশীল যারা আসলা, এই সবে মিলিয়া এই রুগীর গার্জেনকে মারধর করা হয়েছে। আমি দেশবাসীর কাছে আমার একটা আহ্বান থাকবে, ইবনে সিনায় পর পর এই ধরনের ঘটনা হয়। আমি সিলেট সহ দেশবাসীর কাছে একটি আহ্বান থাকবে, ইবনে সিনা হাসপাতাল যেন চব্বিশ ঘন্টার ভিতরে যেন ইবনে সিনা হাসপাতাল বন্ধ করা হয়, অন্যথা না হলে আমরা দেশবাসীকে নিয়ে, সিলেটবাসীকে নিয়ে আমাদের বাঘা ইউনিয়নের কৃতি সন্তান মরহুম রিয়াজউদ্দিন মিয়ার বড় পুত্র গুলজার আহমদ আজকে ভুল চিকিৎসার কারণে মারা গেছেন। আমরা শোকাহত, আমরা পুরো গ্রামবাসী এই বেদনায় আমরা শোকাহত, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
বাড়ি
আটো সিলাই লাগছে, সিলাই একটা দেওয়া হয়েছে, আগারটা রড দি মারছে,
আঘাতটা কি স্যার আসলে?
রড দি মারছে এটা তিন
কারা মারছে?
ওই যে গার্ড এরা মারছে।
সিলেট জেলা গোলাপগঞ্জ থানা বাঘা ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড নলুয়া কান্দিরাম। তাই বর্তমানে আগামীকালকে দুইটার সময় জানাজা, সবাই জানাজা শরিক হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে।
গুলজার আহমদ।